আসসালামু আলাইকুম। 2024 টি-20 ওয়ার্ল্ড কাপের গ্রুপ পর্ব শেষ হয়ে আজকে সুপার এইট শুরু হবে। সুপার এইটে যে আটটি টিম উঠছে তারা হলো গ্রুপ এতে বাংলাদেশ, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। গ্রুপ বিতে স্বাগতিক West Indies, England, South Africa এবং আমেরিকা। এই আটটি টিম উঠছে। এই আটটি টিমের মধ্যে আমেরিকার নামটি শুনে সবাই একটু চমকে উঠবে, তারা কিভাবে সুপার এইটে উঠলো। অসাধারণ পারফরমেন্স করে পাকিস্তানের মতো টিমকে বিট করে তারা সুপার এইটে উঠে গেছে এবং খুবই ভালো ক্রিকেট খেলছে। ছোট টিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিশ্বকাপ ছিল। স্কটল্যান্ডের কথা বলি, স্কটল্যান্ড খুবই ভালো ক্রিকেট খেলছে এবং তারা ভাগ্যবশত সুপার এইটে উঠতে পারে নাই, কিন্তু খুবই ভালো মানের ক্রিকেট খেলছে। নামিবিয়া খুবই ভালো মানের ক্রিকেট খেলছে। এখন আমরা বলতে পারি বাংলাদেশের পারফরমেন্স কেমন ছিল গ্রুপ পর্বে? বাংলাদেশের পারফরমেন্স এক কথায় অসাধারণ ছিল। তিনটি ম্যাচ জিতছে এবং একটি ম্যাচ হারছে, তাও খুব ক্লোজ ম্যাচ ছিল দক্ষিণ আফ্রিকার সাথে। খুবই ভালো একটি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ খেলতে আছে অনেক বছর পর। সেই 2007 সালে তারা সুপার এইটে উঠছে এবং 2024 সালে এসে সুপার এইটে উঠছে। এই সুপার এইটে ওঠার পিছনে এক কথায় অসাধারণ পারফরমেন্স ছিল আপনার বলারদের। এখানে দেখা যাচ্ছে মোস্তাফিজ খুব ভালো বল করছে, তার স্লোয়ার কাটারগুলো খুবই কার্যকর ছিল। তাসকিন খুব ভালো বল করছে, রিশাদ হোসেন লেগ স্পিনার হিসাবে খুবই ভালো পারফরমেন্স করছে এবং সবার নজরে আসছে। যার কথা না বললেই নয়, তানজিদ সাকিব যেভাবে অ্যাগ্রেশন ছিল, তার সাথে তার যে বোলিংয়ের ভেরিয়েশন খুবই মারাত্মক লেভেলের ছিল। বিশ্ব ক্রিকেটের নজর কেড়েছে সে। অসাধারণ পারফরমেন্স করছে তানজিদ সাকিব, এক কথায় অসাধারণ। বলতে গেলে দেখা যাচ্ছে ব্যাটসম্যানদের থেকে বোলাররাই সুপার এইটের দিকে নিয়ে গেছে বাংলাদেশকে। সুপার এইটে বাংলাদেশের জন্য সবথেকে ইম্পর্টেন্ট রোল ছিল বলারদের, কিন্তু ব্যাটসম্যানদের কিছু করতে হবে, তা না হলে সুপার এইটে ভালো কিছু করার সম্ভাবনা নেই। গ্রুপ পর্বে টপ অর্ডার ব্যাটসম্যানরা খুবই বাজে পারফরমেন্স করছে। এইখানে শান্তর নাম না বললেই নয়, ক্যাপ্টেন হিসাবে মোটামুটি ভালো করছে, বাট ব্যাটসম্যান হিসাবে, ক্যাপ্টেন হিসাবে তার যে করণীয় ছিল টিমকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার ব্যাটিং অর্ডারে, কিন্তু তা সে করতে পারে নাই, খুবই বাজে পারফরমেন্স করছে। এখন দেখা যাচ্ছে সুপার এইটে ওইভাবে পারফরমেন্স করলে বাংলাদেশ দল বিপদে পড়ে যাবে। সেই ক্ষেত্রে নাজমুল হোসেন শান্তর সাথে সাথে লিটনের ব্যাট এবং তানজিদ সাকিবের ব্যাটে কথা বলতে হবে, তাহলে দেখা যাচ্ছে খুব ভালো কিছু নিয়ে আমরা দেশে ফিরতে পারবো। আমরা আশা করি টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলবো।
পর্যায়ক্রমে সেমিফাইনাল খেলতে হবে। আমাদের গ্রুপে যারা আছে তাদের সাথে ভালো কিছু করতে হবে, কারণ তারা বিগ টিম, যেমন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। আফগানিস্তানও টি-20-র হটকেক, বাট তাদের মতো টিমকে হারানোর জন্য আমরা আমাদের কিছু ভালো বোলিং আছে এবং ব্যাটিং আছে, তা আমরা প্রদর্শন করতেই পারি। অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া এদের বিট করার মতো টিম আমরা এখন হয়েছি। এখন শুধু সময়ের ব্যাপার ব্যাটসম্যানদের জ্বলে ওঠার। তাহলেই আশা করি এই টি-20 ওয়ার্ল্ড কাপে কিছু ভালো করে আমরা দেশে ফিরতে পারবো এবং ফাইনালে ওঠার জন্য যা যা করণীয় ওইটা করতে পারলে একটা ইতিহাস তৈরি করে বাংলাদেশ ক্রিকেট টিম বাংলাদেশে ফিরবে। আপনাদের কাছে দোয়া রইল বাংলাদেশ টিম সুপার এইটে ভালো করুক, সেমিফাইনালে উঠুক এবং সেমিফাইনালে উঠে ফাইনালে উঠুক। আপনারা মতামত দিন যে বাংলাদেশের টিমে এখন বর্তমানে কোথায় কোথায় কমতি আছে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।